সেখানে এর পাশাপাশি আমাদের প্লাটিনাম স্পন্সর হেয়ার I. অনুরোধ করছি আপনাদের সবাইকে
কেমন লাগছে অ্যাওয়ার্ড পেয়ে?
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কিছু সময় অপেক্ষা করার জন্য। আমরা কিছু সময়ের মধ্যে আমাদের আজকে আয়োজনে গান পরিবেশন করবো।
প্রফেশনালি হচ্ছে মেকআপ আর্টিস্ট এন্ড মডেল হিসেবে অ্যাওয়ার্ড প্রতিনিয়তই হচ্ছে আমাদের পাওয়া হয়। সো এখন আহ, মানে বিশেষ কিছু বলার নেই। এই প্রোগ্রামে এসে আমাদের অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আয়োজন এসে?
ভালো লাগছে।
অ্যাওয়ার্ড পেয়েছেন? অ্যাওয়ার্ড পেয়ে কেমন
খুবই ভালো লাগে। বরাবর আহ, যে কোনো অ্যাওয়ার্ড শোতে আসলে সবার সাথে দেখা হয়। এটা আমাদের আর্টিস্ট শিল্পীদের জন্য একটা মিলন মেলা। সো ঈদের দিনের থেকেও এই দিনটা আমাদের বেশি ভালো লাগে, যখন আমরা শুনি কোনো একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসছে, সবাই সবার সাথে দেখা হবে এবং আমরা একজন একজনের পারফর্ম দেখবো, একজন একজনের ড্রেসের মানে কম্পিটিশন, ভালো লাগে সব মিলায়।
কেমন লাগছে আজকের আয়োজন?
খুবই ভালো লাগছে।
অ্যাওয়ার্ড পেয়েছেন?
আমার হাজবেন্ড অ্যাকচুয়ালি সিঙ্গার, তো জে এম আশরাফ বিশ্বাস গানের সিঙ্গার, আমি হচ্ছে ওনার ওয়াইফ।
উনি পেয়েছেন? হাজবেন্ড অ্যাওয়ার্ড পেয়েছে, আপনার অনুভূতিটা একটু শুনতে চাই।
খুবই ভালো লাগছে দেখতে। একটু পরে উনি পারফর্ম করবে, ওইটা দেখে হয়তো আরো ভালো লাগবে।